চলেই তো যাবেন স্বামীর বাড়ি একে বোঝা দিয়ে গেলেন গেলে না ওরা নিজেরাই যখন প্রদত্ত স্বামী স্ত্রীর সম্পর্ক গেছে যখন কিন্তু হবে না কারণ দাদা তো ফুল আর আমাদের হাত হাত কথা বলে না দাদা দাদার ফুল হাতা না ফুল সাথে হাতা যাবে হ্যাঁ যদি যে দিয়ে হয় আপনাকে মোসাম্মানি দেওয়া লাগবে

। আমার যে আসলাম কোন মানুষ যদি অপরাধ করতে করতে সীমা ছাড়িয়ে চলে যায় ও ভালো হওয়ার চেষ্টা করলো আল্লাহ ওকে আর গ্রহণ করে না এটা ফেরাউনের জীবন আবু জেহেবের জীবন আবু লাহাবের জীবন থেকে আল্লাহ দেখিয়েছেন ফেরাউনের জীবনী তো বললাম শেষ শেষ পর্যন্ত ভালো হওয়ার নিয়ত করেছিল এখন ইমানেরও ঘোষণা দিয়েছে কিন্তু আল্লাহ কবুল করে নাই আমরা যদি আমাদের পাপের সীমা ছাড়িয়ে যাই সত্যি কথা বলছে আপনি ভালো হওয়ার নিয়ত করলো আর পারবেন না ফিরে আসতে এখন পাল্টান তখন পাল্টাবে এখন। আপনি জালেমদের বাড়ি ঘরগুলো এখন দেখতে পাচ্ছেন না আল্লাহ নিজে যেন হাত দিয়ে আমাদেরকে দেখিয়েছেন সুরান নমলে আছে উনিশ নাম্বার পাড়া বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের বান্ন নাম্বার আয়তে আছে এটা তাফসিরে পেয়েছি